আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে শহীদ ওসমান হাদির এই মর্মান্তিক যে হত্যাকাণ্ড, সে বিষয়টি নিয়ে, এবং যে ছেলেটা ওসমান হাদিকে গুলি করল তার বিষয়ে কিছু কথা বলতে চাই। ওসমান হাদি একজন না, বাংলাদেশের প্রতিটা অলিতে গলিতে প্রতিটা জায়গায় এরকম প্রতিবাদী মানুষ আছে। মানুষ আছে বিধায় এখনো দেশটা টিকে আছে। আমরা প্রত্যেকে মানুষ, আমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু সেই মৃত্যুটা আসলে কেমন মৃত্যু সেটাই আসলে ভাগ্যের বিষয়। হাজারো মানুষ যখন কোনো টাকা পয়সা স্বার্থ ছাড়া নিশ্চিন্তায় নির্দ্বিধায় একটি মানুষের জানাজায় জমায়েত হয়, তখন বুঝতে হবে যে মানুষটির কর্মের কারণে, তার কথার কারণে, তার নির অহংকারী যে আত্মপ্রকাশ, তার সৎ আচরণ, এই কারণে এতগুলো মানুষ এখানে এসছে। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত এই বিষয়গুলো আমাদের টানারই কোনো প্রয়োজন নেই। একজন মানুষ হিসেবে আমরা যদি জাজ করি তাহলে এই বিষয়টি আসে। অনেকে মনে করতে পারেন যে ওসমান হাদিকে আসলে শহীদ, তাকে কি শহীদ বলা যাবে? আমরা তো জানি যারা জিহাদের ময়দানে যে মৃত্যুবরণ করে বা হত্যা করা হয় তাদেরকে শহীদ বলা হয়। মূলত শহীদি মৃত্যুর অনেকগুলো দিক আছে, যার মধ্যে একটি আপনাদের আমি বলছি, সেটি হচ্ছে সুনানে নাসাইয়ের একটি বর্ণনায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তির যদি অন্যায়কে প্রতিহত করতে গিয়ে একটি জায়গায় অন্যায় হচ্ছে, সেটা হতে পারে ধর্ষণ, সেটা হতে পারে হত্যাযজ্ঞ, সেটা হতে পারে ন্যায় বিচার কেউ পাচ্ছে না, রাস্তায় মেয়েদেরকে উত্ত্যক্ত করা হচ্ছে, এবং বিভিন্ন ধরনের অবৈধ কাজকে বাধা দিতে যেয়ে কেউ যদি হত্যার শিকার হয়, তাহলে সেও এই শহীদি মৃত্যুর মর্যাদা লাভ করবে। সুতরাং ওসমান হাদি একজন শহীদ এবং সে অবশ্যই একজন বীর, কেননা তার মৃত্যুটা যেমন বীরের মতো হয়েছে, তেমন তার জানাজা যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে আপনারা খেয়াল করবেন ড্রোনের মাধ্যমেও কাভার করা সম্ভব হচ্ছে না, এত মানুষের জামায়াত। এটা বিশাল বড় একটা ভাগ্যের বিষয়। আমি আপনি যদি একশো বছরও বাঁচি, সে বাঁচার কোনো মূল্য থাকবে না যদি আমি পালিয়ে আমাকে বাঁচতে হয়। ঠিক পরোক্ষভাবে যে ছেলেটা ওসমান হাদিকে গুলি করেছে, সেও একজন মানুষ, সেও কোনো মা কিংবা বাবার সন্তান, তাকেও মৃত্যুবরণ করতে হবে। সাময়িক রক্ত গরমের কারণে কিংবা সাময়িক স্বার্থের কারণে আজকে হয়তো এই ছেলেটাও কোথাও না কোথাও নিজ মনের অগোচরে আফসোস করছে যে তারও এই কাজটা করা আসলে ঠিক হয় নাই। কিন্তু আসলে এটা যতই বহিঃপ্রকাশ করতে চাক, সে সেটাও করতে পারবে না। আসলে ওসমান হাদির মূল লক্ষ্য কী ছিল? মূল লক্ষ্য ছিল দেশে যেন শান্তি শৃঙ্খলা বিরাজমান থাকে। এখানে বিএনপিকে, আওয়ামী লীগকে, জামায়াতকে ইন্ডিকেশন করার কোনো প্রশ্ন নাই, কিংবা এনসিপিকে। ইতিবাচক সমালোচনা করার অধিকার সবারই আছে এই দেশে। একজন গণতান্ত্রিক দেশ হিসেবে, যে দেশে নাকি গণতন্ত্র বা ভোটাধিকারের মাধ্যমে সরকার নির্বাচন করা হয়, সেখানে জনগণের অবশ্যই সে কথাগুলো বলার, সঠিক বিচার বিবেচনা করার একটি অধিকার থাকবে। আমাদের মুসলমান ভাই এবং বোন হিসেবে আমাদের উচিত প্রত্যেকটা মানুষের ভালো দিককে এবং তার ভালো কাজগুলোকে আরও অ্যাপ্রিসিয়েট করা এবং তাকে উৎসাহ দেওয়া। সেটা আওয়ামী লীগের একজন কর্মীও যদি করে কিংবা বিএনপির একজন কর্মীও করে, সেও আমার এই দেশেরই ভাই কিংবা বোন, তার ভালো কাজে তাকে উৎসাহ দেওয়া। আর আমাদের মধ্যে এখন এমন একটা বিভেদ সৃষ্টি হয়েছে যে যদি শুনি সে আওয়ামী লীগ করে, আমি যদি করি বিএনপি, তাহলে সে ভালো কথা বললেও আমাদের ভালো লাগে না।
সে জামায়াত ইসলামী করে, সে জঙ্গি, তার কথা আমার ভালো লাগে না। আপনারা যখন বিদেশে যান তখন আপনারা কিন্তু আওয়ামী লীগ, বিএনপি বা জামায়াত বা এনসিপির কোনো মানুষ খুঁজেন না, খুঁজেন শুধু একজন বাঙালি। আরে আমি তো এই দেশে একা, একটা যদি বাঙালি পাওয়া যাইত, যদি বাংলা ভাষায় কারোর সাথে কথা বলতে পারতাম, তখন বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, চিটাগাং খোঁজেন না। যারা কিনা বুদ্ধিজীবী আছে আমাদের দেশে, তারা ম্যাক্সিমাম মানুষ অনেকেই বাহিরে চলে যায় কেন জানেন? এদেশে সত্য কথা বললে, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে তাদের হয় হত্যার সম্মুখীন হতে হয়, নতুবা তাদের ফ্যামিলির উপরে বিশাল বড় চাপ আসে, তাদের ছেলে মেয়েকে অপহরণ করা হয় কিংবা তাদের স্ত্রীকে উঠিয়ে নিয়ে ধর্ষণ করা হয়। এই ধরনের ঘটনাগুলো এখন ঘটছে। আমি কোনো আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জামায়াত ইসলামও করি না, এনসিপিও করি না। আমি তাহলে কি করি? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, আল্লাহ পাকের মনোনীত দ্বীন ইসলাম এবং আল্লাহর মনোনীত দ্বীনে ইসলামের যে মূল তত্ত্ব সেটা হচ্ছে শান্তি। সে শান্তি চাই বাংলাদেশের একজন মানুষ হিসেবে, একজন জনগণ হিসেবে। ওসমান হাদি একজন সাদা, সহজ, সরল মনের একজন মানুষ ছিলেন, কোনো নিরহংকারী মানুষ, যাকে রাস্তাঘাটে অলিতে গলিতে সবখানেই মানুষ দেখত। আপনারা একটা ভিডিও দেখেছেন যে ওসমান হাদির গায়ের মধ্যে কে যেন তারা ক্যানভাস বা তাদের প্রচারণা চলার সময় কে যেন ময়লা পানি ফেলেছিল তাদের গায়ে। আমরা হলে হয়তোবা রাগ হতাম কিংবা চার্জ করতাম যে কে ফেললো, গালাগালি করতাম। কিন্তু দেখেন সে সেখানে ধৈর্যের পরিচয় দিছে এবং সে বলছে যে ময়লা পানি ফেলছেন, আরো ফেলেন। প্রতিটা মানুষের থেকে প্রতিটা মানুষের অনেক কিছু শিখার আছে, জানার আছে। এরকম ওসমান হাদি একজনকে মারলে কেউই শেষ করতে পারবেন না, কারণ এমন ওসমান হাদি অনলাইনে আছে, এমন ওসমান হাদি এলাকায় আছে, এমন ওসমান হাদি কোনো ইউনিয়নে আছে, এমন ওসমান হাদি পৌরসভায় আছে, এমন ওসমান হাদি বস্তিতে আছে, এমন ওসমান হাদি উঁচু দালানেও আছে, এমন ওসমান হাদিরা অনেকে কবরে আছে, এমন ওসমান হাদিরা হয়তোবা প্রত্যেকটা ফ্যামিলিতে আছে, কেউ বই প্রকাশ করছে, কেউ করছে না।
অনেকে অনেক কথা বলতে চায় আমাদের দেশে, কিন্তু পারে না কেন জানেন? তাদের ফ্যামিলি আছে, তারা চিন্তা করে আজকে যদি আমার কিছু হয় তাহলে আমার ফ্যামিলির কি হবে। কিন্তু তাদের মধ্যে কিন্তু চেতনা আছে। সব কথার এক কথা বলতে চাই যে আল্লাহ পাকের ও আরেকটি কথা, আমাদের দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সেটা ঠিক আছে, কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে আমাদের কোনো অধিকার নাই কাউকে জ্বালিয়ে দেওয়া, কারো লাশকে পুড়িয়ে দেওয়ার। এটা ইসলাম কখনো সমর্থন করে না। এখন আমরা পলিটিক্যাল ইস্যুকে সামনে রেখে ঘরের শত্রুকেও মেরে ফেলার চেষ্টা করতেছি। আমাদের বাঙালিদের মধ্যে অনেকেরই স্বভাব খারাপ। স্বভাব সবার স্বভাব খারাপ বলবো না, কারণ সবার উপর ইন্ডিকেশন আসবে কেমন স্বভাব খারাপ। আমরা যদি পলিটিক্যাল কোনো ইস্যু দেখি তখন আমরা ঘরের শত্রুদেরকেও মেরে ফেলার এবং আমাদের দেখা যাচ্ছে যে যাদের উপরে ক্রোধ আছে তাদেরকেও মেরে ফেলার জন্য বিভিন্ন উসিলা এনে গণপিটানি দেই, মনে করাই যে জনগণই মেরেছে, অথচ ব্যক্তিকেন্দ্রিক এই কাজগুলো আমরা করে থাকি, আমরা জাস্টিফাই করি না এবং এগুলোকে সামাজিক মাধ্যমগুলোতে ছেড়ে দেই। আর বর্তমানে আপনারা জানেন এখন ভাইরালের যুগ। ওসমান হাদি মারা যাওয়ার পর দেখবেন দেশ কিন্তু থেমে নেই, যে যার যার মতো কিন্তু কাজ করেই যাচ্ছে। যার ঘুরে বেড়ানোর মনে চায় তারা ঘুরে বেড়াচ্ছে, কিচ্ছু যায় আসে না। অনেক ব্যক্তি আছে যার যার পার্সোনাল লাইফ নিয়ে তারা ব্যস্ত। হয়তো কয়েকদিন পরে ওসমান হাদির কথাটাও অনেকের মনে পড়বে না বা মনে থাকবে না। এটাই রিয়েলিটি। শুধু ওসমান হাদি নয়, আপনি আমিও যদি মারা যাই আজকে, আপনার বাড়ির মানুষরাও আপনাকে কিন্তু মনে রাখবে না। একটা সময় আপনার আমার কবরে আগাছা হবে, বড় জঙ্গল হবে। এটাই রিয়েলিটি, এটাই বাস্তব, এটাই সত্য। তবে যতদিন জীবিত আছেন প্রত্যেকটা স্টেপের, প্রত্যেকটা পদক্ষেপের হিসাব আমাদের আল্লাহর দরবারে দিতে হবে। অন্যায় করে কখনো কেউ শান্তিতে থাকে না। ওসমান হাদিকে যে ছেলেটা হত্যা করছে বা গুলি করছে, সে কিন্তু শান্তিতে নাই। তাকে দেখে উদ্বুদ্ধ হওয়ার বা খুব মানে কি বলে সেটাকে, মানে অ্যাপ্রিসিয়েট হওয়ারও কিছু নাই যে আমি হত্যা করলে হয়তো আমিও পালিয়ে থাকতে পারবো। পালিয়ে থাকলে কখনো শান্তিতে থাকবেন না। পালিয়ে থাকলে আল্লাহর তরফ থেকে আপনার মনের মধ্যে সবসময় এক ধরনের ভয় কাজ করবে।
এর চেয়ে ভালো রাস্তায় যদি একবেলা খেয়েও বুক ফুলিয়ে হাঁটতে পারেন, সেটার মধ্যে অনেক শান্তি আছে। তাই প্রিয় ভাই বোন, আমি আপনাদেরকে উদারত আহ্বান করতে চাই, আপনারা আজ এখন থেকে ইস্তেগফার করেন। জীবনে পিছনে যা কিছু করছেন সব কিছুর জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চান। সময়।